আসসালামু আলাইকুম প্রিয় মুগ ডাল চাষি ভাইরা, আমরা চলে এসেছি একটি মুগ ডাল খেতে। তো এই খেতে দেখতে পাচ্ছি খুব ভালো ফসল হয়েছে আলহামদুলিল্লাহ। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পাকা ছড়া, এটা হচ্ছে কাঁচা ছড়া। খুব ভালো ফলন দেখা যাইতেছে এই মুগ ডাল খেতে। তো প্রিয় চাষি ভাইরা, এই মুগ ডাল খেতে ব্যবহার করলো পোকার জন্য আমাদের ন্যাশনাল এগ্রিকেয়ারের টপ গেট এবং হচ্ছে সার্ফার। এই দুটো পণ্য যখন একসাথে ব্যবহার করবেন তখন আপনার ক্ষেতের যেই পোকাগুলো আছে, ছিদ্রকারী পোকা বলেন বা আপনার গুঁড়া পোকা বলেন, এই দুইটা পোকার জন্য বা সকল প্রকার পোকার জন্য আমাদের এই মুগ ডাল খেতে ব্যবহার করা হয়েছে ন্যাশনাল এগ্রিকেয়ারের টপ গেট সাথে সার্ফার। এমনকি এরপর পরে আমরা ব্যবহার করে ফেললাম এনএসি গোল্ড। এই এনএসি গোল্ডের কাজ হচ্ছে, প্রিয় চাষি ভাইরা দেখতে পাচ্ছেন এই ক্ষেতে অনেক সিম বা অনেক ছড়া বা অনেক ফল। তো এই ফল বৃদ্ধির জন্য আমাদের ন্যাশনাল এগ্রিকেয়ারের এনএসি গোল্ড আছে। আমরা প্রথমত পোকার জন্য ন্যাশনাল এগ্রিকেয়ারের টপ গেট এবং আমরা সার্ফার ব্যবহার করলাম। তারপর পরে আমরা ন্যাশনাল এগ্রিকেয়ারের ব্যবহার করে ফেললাম এনএসি গোল্ড। এনএসি গোল্ডের কাজ হচ্ছে ফলন বৃদ্ধি করে, ফুল ফল বৃদ্ধি করে, আপনার অধিক লাভবান হবেন এনএসি গোল্ড ব্যবহারে। তো প্রিয় চাষি ভাইরা, আমরা বলবো আপনার মুগ ডাল খেতে যখন পোকার আক্রমণ করবে তখন অবশ্যই টপ গেট এবং সার্ফার ব্যবহার করবেন। আবার এরপরে আপনাদের পোকা চলে যাওয়ার পরে যখন আপনারা ফলন বৃদ্ধির জন্য ন্যাশনাল এগ্রিকেয়ারের এনএসি গোল্ড ব্যবহার করবেন, তার এক সপ্তাহ পর আবার আপনারা টপ গেট এবং সার্ফার ব্যবহার করে ফেলবেন। ইনশাল্লাহ আপনারা অধিক ফলন পাবেন। ধন্যবাদ প্রিয় চাষি ভাইরা।